এখন এই ভিডিওটাতে আমরা যে প্রবলেমটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুটি ভিন্ন পরিবাহী, তার নাম এক্স অ্যান্ড ওয়াই, যাদের ব্যাসার্ধ সমান, তার দুটিকে শ্রেণী সমবায়ে যোগ করা হলো এবং সমবায়টিকে ব্যাটারির সাথে যোগ করলে এক্স এবং ওয়াই পরিবাহীতে বিচলন বেগের অনুপাত নির্ণয় করতে হবে। আমাদের দেওয়া আছে যে এক্স পরিবাহীতে ইলেকট্রনের ঘনত্ব এবং ওয়াই পরিবাহীতে ইলেকট্রনের ঘনত্বের, এক্স পরিবাহী ইলেকট্রনের ঘনত্ব ওয়াই এর থেকে দ্বিগুণ হবে। কি করব আমরা? প্রথম কথা, আমরা একটা ফেমাস একটি সমীকরণ জানি, সেটা হচ্ছে প্রবাহ মাত্রার সঙ্গে NEA VD, যেখানে আইটা প্রবাহ মাত্রা, এটা ইলেকট্রনের সংখ্যা ঘনত্ব এই তারের মধ্যে বলতে পারো একক সংখ্যা ঘনত্ব, আর আধান ইলেকট্রনের এটা কি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এবং এটা হচ্ছে সেই বিচলন বেগ, যেই সমবেগে পরিবাহীর মধ্যে ইলেকট্রন এক মুভ করে পরিবাহীর মধ্যে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ভিডি সমান সমান I NEA, তাই তো? দুটো পরিবাহীর এক্স এবং ওয়াইয়ের Drift Velocity বা বিচলন বেগের আমাদের অনুপাত নির্ণয় করতে হবে। কি করব? কি বলে দেওয়া সমান ব্যাসার্ধ, আর অর্থাৎ ব্যাসার্ধ সমান মানে তাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, ধরো পাই আর ওয়ান স্কোয়ার এক্সের ক্ষেত্রে এবং ওয়াইয়ের ক্ষেত্রে পাই আর টু স্কোয়ার সমান মানে কি বলতে পারো আলটিমেটলি আর ওয়ান সমান সমান আর টু অ্যাকচুয়ালি সমান হবে, দুটো এ ওয়ান বা এ এক্স সমান সমান এ ওয়াই। কী কী পড়ে থাকলো? এখানে পড়ে থাকছে আই প্রবাহ মাত্রা, এটা পড়ে থাকছে, এবং খুবই একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দুটিকে কিসে লাগানো, শ্রেণী সমবায়ে। তার অর্থ হচ্ছে প্রবাহ মাত্রাটা দুটো পরিবাহীর মধ্যে দিয়ে সমান থাকবে। আর ইলেকট্রনের চার্জটাও আমরা জানি, এটা তো পরিবর্তনযোগ্য নয়, এটা একটা নির্দিষ্ট মান। তাহলে ভিডি আমরা বলতে পারি প্রপোর্শনাল টু 1/n, এই এনটাই হচ্ছে ইলেকট্রনের ঘনত্ব বা সংখ্যা ঘনত্ব বলতে পারো, যে একক আয়তনে কতটা ইলেকট্রন থাকছে সেটার একটা পরিমাণ। তাই তো প্রবলেমটা কিন্তু খুবই সোজা হয়ে গেল। কি করতে হবে? ধরো ভিডি উপরে কি থাকবে, ধরো এক্সটাই, এক্সের ড্রিফট ভেলোসিটিকে বোঝাচ্ছে, এবং ভিডি ওয়াই, ওয়াই এর ড্রিফট ভেলোসিটিকে বোঝাচ্ছে। কি হবে? যেহেতু কি ইনভার্সলি প্রপোর্শনাল, তাহলে লিখতে পারি 1 বাই এন এক্স, আর এর জন্য আবার ওয়ান বাই থাকলে সেটা উপরে যাবে। এরকম প্রশ্নে বলা কি? প্রশ্নে বলা, প্রশ্ন অনুসারে আমরা বলতে পারি যে কি বলা, যে N X equal to 2 N Y, N Y এর সংখ্যা ঘনত্বের দ্বিগুণ এন এক্সের, এন এক্স এন ওয়াই এর দ্বিগুণ হবে, অর্থাৎ ওপরে এন ওয়াই আর নিচে 2 N Y, N Y N Y N Y আর এন ওয়াই কেটে গিয়ে কী পড়ে থাকবে 1/2, অর্থাৎ দুটো এক্স এবং ওয়াই এর যে অনুপাতটা হবে সেটা হচ্ছে 1:2।